বন্ধুরা, বাঁকুড়া গ্রাম তো আমরা ঘুরে দেখলাম, এবারে বাঁকুড়ার নাগ মন্দির দেখিয়ে আনি আপনাদের। চলুন তো বাঁকুড়ার নাগ মন্দির কেমন, কীভাবে কেমন জায়গায় আছে ঘন জঙ্গলের মধ্যে, চলুন দেখিয়ে নিয়ে আসি।
আমরা রাঙামাটির দেশে চলে এসেছি, বাঁকুড়া। বন্ধুরা কত সুন্দর লাগছে। এই হচ্ছে পদ্মপুকুরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। কত সুন্দর জায়গা, মানে মাটির দেশ বলে তো সত্যিই রাঙামাটির দেশ, এত সুন্দর দেশ আমরা কখনো দেখিনি। তো দেখুন বন্ধুরা কত ছাগল চড়ছে। রাঙামাটির দেশ দিয়ে আমরা যা আশা করছি, কত সুন্দর।
পদ্মপুকুরটা আর একবার তোমাদের দেখিয়ে নিলাম, এটা পরের দিনে আমি তোমাদের দেখাচ্ছি। তো এইসব দেখার পরে আমরা চলে যাব বাঁকুড়ার নাগ মন্দির। ব্যাস, বাঁকুড়ার নাগ মন্দির দেখার উদ্দেশ্যে ঘন জঙ্গল ভেঙে বেরিয়ে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে বাঁকুড়ার নাগ মন্দির দেখতে। চলুন। বাঁকুড়ার নাগ মন্দিরটা এতই ঘন জঙ্গলের ভিতরে যে আমাদের যেতে তো গা ছমছম করছিল, একটু ভয় লাগছিল, তো তবুও খুব ভালো লাগছিল। চলুন দেখে আসি, আর একটু এগিয়েই যাই। চলুন আমরা সবাই মিলে একটু দেখে নিই।
বন্ধুরা, এটা কিন্তু বাঁকুড়ার শালবন। তোমাদের সব দেখে কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে বলো। হ্যাঁ, দেখছো তো বন্ধুরা কত ঘন জঙ্গল। এই ঘন জঙ্গলের ভিতরেই বসে আছে নাগমাতা। তো সেই নাগমাতাকে দেখতেই আমরা এগিয়ে যাচ্ছি। তো হাজার ভয় পেলেও তোমাদের দেখানোর জন্য আমরা এগিয়ে যাচ্ছি, বা আমরাও দেখবার জন্য এগিয়ে যাচ্ছি। তো আমার এই নাগমাতার মন্দির দেখতে দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো সেখানেই সেই জায়গাটায় যাওয়ার জন্য, পৌঁছানোর জন্য আমরা তো আমরা গাড়িতে করে এগিয়েই যাচ্ছি। তো ঘন জঙ্গলের ভিতরে কোনো জনবসতি ছিল না, একটাও মানুষজনকে দেখা যাচ্ছিল না। যদি আমাদের এখানে যদি কেউ মেরে ফেলে দেয় তাও আমাদের কেউ খুঁজে পাবে না। তো নাগমাতার মন্দিরটা এতই ঘন জঙ্গলের ভিতরে। তো চলুন বন্ধুরা, এখনও অনেকটা পথ এগিয়ে যেতে হবে। তো চলুন আমরা ঘন জঙ্গল পার হতে হতে একটু এগিয়েই যাই, তোমাদেরও দেখাতে থাকি ঘন জঙ্গলটার বাঁকুড়ার শালবন জঙ্গল, শালবনি জঙ্গল। চলুন এগিয়ে যাই। বন্ধুরা, তোমাদের এই ঘন জঙ্গল দেখে কেমন লাগছে? একটু ভয় ভয় লাগছে না? আমাদেরও লাগছিল, তবুও কিন্তু এক্সাইটেড আছি যে আমরা একটু ঘন জঙ্গলের ভিতরে নাগমাতার মন্দিরটা দেখার জন্য। তো চলুন এগিয়ে যাই, আর কি করব, এসেছি যখন একটু ঘুরে তো যেতেই হবে। তো আমরা একটু এগিয়েই যাই, চলুন আমাদের সাথে আপনারাও চলুন দেখে আসুন।
ব্যাস চলে এলাম বন্ধুরা আমরা নাগমাতার মন্দির দেখতে। তো পঞ্চমুখী নাগ দেখুন বন্ধুরা, কেমন পঞ্চমুখী মা নাগ বসে আছে ঘন জঙ্গলের ভিতরে। তো এই ঘন জঙ্গলের ভিতরে নাকি পূজা দিতে মাঝে মধ্যে আসে মানুষরা অনেক। ওনাদের তো এখানে জনবসতি, ওদের এখানে বসতি করেন, ওরা আসতে পারেন পারেন কিন্তু আমরা ভয় পাচ্ছিলাম। তো তবু এখানে মানুষ বসতি করে না, খুব কমের ভাগই মানুষ আছে আছে। তো নাগমাতার মন্দিরটা দেখে আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রেখে দেবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, জয় মা নাগমাতা।